রাজনৈতিক বিভেদ এবং তিক্ততা কোন পর্যায়ে পৌঁছেছে যে আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে কিছু কিছু রাজনৈতিক দল নিজেরাই দেশের মালিক হতে চাইছে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে জনগণের ম্যান্ডেট ছাড়াই কিছু রাজনৈতিক দল তার মতন করে কিছু বিষয় চাপিয়ে দিতে চাচ্ছে এবং তারাই মালিক, এমন একটা ধারণা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। তারা জুলাই গণঅভ্যুত্থানের দোহাই দিচ্ছে, কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের চেতনার আলোকে জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করা এবং জুলাই চেতনা বাস্তবায়ন করা, এই বিষয়ে তারা যেতে চাইছে না। সেই কারণেই আমির খসরু মাহমুদ চৌধুরী বলতে চাচ্ছেন যে কিছু কিছু দল যে নিজেরাই মালিক বনে গেছেন বা মালিক হতে চাইছে, এমন একটা ধারণা তারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। তিনি বলছেন, জনগণের মালিকানা নিশ্চিত করার জন্য গত 17 বছর এই দেশের মানুষ ত্যাগ স্বীকার করেছে, কিন্তু আমার মনে হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দল নিজেরাই মালিক হয়ে যেতে চাইছে। আপনারা মালিক হবেন কেন? মালিক তো জনগণ। দলগুলো ঐক্যমত্যের বাইরে গিয়েও নিজেদের দাবি জোর করে আদায় করার চেষ্টা করছে। অর্থাৎ যে বিষয়ে ঐক্যমত্য হয়েছে তার বাইরে যে তারা নিজেদের দাবি আদায় করার চেষ্টা করছে। অন্য কোনো দাবি থাকলে তা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সংসদে আসতে হবে। যেমন জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, সেই সনদে তো বলা হয়নি যে এই জুলাই সনদের মানে আইনি ভিত্তি সংসদের বাইরে হবে, এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট হবে। সে কারণেই বলছে যে জাতীয় সংসদ নির্বাচন দিলেই তো জুলাই সনদ বাস্তবায়নটা ত্বরান্বিত হয়, কিন্তু তার বাইরে গিয়ে অন্য ইস্যুটা আনা হচ্ছে কেন? জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, সাংবিধানিক আদেশের মাধ্যমে গণভোট করতে হবে নির্বাচনের আগেই, এই কথাগুলো তো জুলাই সনদে ছিল না, তাহলে এটার দাবি কেন? এটাই হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীর মূল যুক্তি। শনিবারে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জনতার ইশতেহার এবং অনলাইন প্রমিস ট্র্যাকার নামক ওয়েবসাইট এবং অ্যাপের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। আমির খসরু বলছেন, দীর্ঘ আলোচনার পর আমরা একটা ঐক্যমত্যে আসতে পেরেছি, সনদ স্বাক্ষর করেছি। যেহেতু সবার ঐক্যমত্যে একটা সনদ স্বাক্ষরিত হয়েছে, সেই সনদকে আমাদের সম্মান করতে হবে। তবে এর বাইরেও আমাদের অনেক চিন্তা থাকতে পারে, এই চিন্তাকে সম্মান করতে হবে। আমরা যেটা ভাবছি না অন্য রাজনৈতিক দল ভাবলে তার প্রতি সহনশীল হইতে হবে। রাজনৈতিক দলগুলোর এটা ভাবতে হবে যে যতটুকু ঐক্যমত্য হয়েছে এর বাইরে গিয়ে নতুন ইস্যু সৃষ্টি করলে তা ঐক্যমত্যের প্রতি সম্মান জানানো হবে না। জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে আবার একটা আলোচনা আসছে, হতেই পারে, তবে তা বাস্তবায়নের ক্ষেত্রেও ঐক্যমত্য থাকতে হবে। তো যাই হোক, মোট কথা যে এই যে মানে এখন বিষয়টা হচ্ছে যে বিএনপির ফোকাস পয়েন্টটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করা। কিন্তু জামাত এবং এনসিপি কোনো কোনো ক্ষেত্রে বলছে যে আগেই হইতে হবে গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তি আগেই দিতে হবে। পার্লামেন্টের উপর বিশ্বাস নেই, পার্লামেন্টে যারা জিতবে মানে বিএনপিকে টার্গেট করছে তারা বাস্তবায়ন করবে না, সে কারণে আগেই দিতে হবে। কিন্তু আগে দিতে গেলে সেটা হচ্ছে সংবিধানকে আরো বাইপাস করা হবে। সংবিধান যেহেতু বর্তমান সংবিধান অনুযায়ী দেশ চলছে, সুতরাং এই সংবিধানের আওতায় এখন নির্বাচন হবে, নির্বাচিত পার্লামেন্ট সনদ বাস্তবায়ন করবে। এটাই হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীর মূল বক্তব্য। এই কারণে তিনি বলছেন যে এই প্রথাগত জিনিস, এই সিস্টেমের বাইরে যে কিছু দল তাদের দাবি আদায়ের মধ্য দিয়ে তারা নিজেরাই দেশের মালিক বনে যেতে চাইছেন, এমন একটা ধারণা তারা সামনে আনছেন। দর্শক।